বন্ধুরা, আপনারা তো এই পাকা তালের সিজনে অনেকভাবেই পিঠা বানিয়ে খেলেন। একবার এইভাবে চালের গুঁড়ি ছাড়াই পিঠা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এই পিঠা বানানো খুবই সহজ। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণে তৈরি এই পিঠা। ছোট বড় সবার পছন্দের হবে এই পিঠা। নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি চালের গুঁড়ি ছাড়াই কিভাবে সুজি এবং নারকেলের পুর দিয়ে এত সুন্দর এবং লোভনীয় একটা পিঠা তৈরি করবেন তার রেসিপি। আশা করি বন্ধুরা আজকের পিঠা রেসিপি আপনাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, সেই সঙ্গে নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিতে যাওয়া যাক। নারকেলের পুর বানিয়ে নেব, সেই জন্য প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো কুড়ানো নারকেল আর নিয়েছি আখের গুড়। আজকে আমি এই আখের গুড় দিয়ে পুরটা বানিয়ে নেব। এখন এই আখের গুড়টা নারকেলের সঙ্গে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। নারকেলের সঙ্গে গুড়টা আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন আমি গ্যাসটা অন করে দেব। গ্যাস অন করে আমি প্যানটা বসিয়ে দিয়েছি। এখন আমি এই নারকেলটাকে অনবরত নাড়াচাড়া করতে থাকবো হাই ফ্লেমে। তো বন্ধুরা, আমি এখানে আখের গুড় দিয়ে নারকেলের পুরটা বানাচ্ছি, আপনারা চাইলে চিনি দিয়েও বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, এখানে হাই ফ্লেমে আমি নাড়াচাড়া করতে করতে দেখুন এখানে নারকেলের পুরটা অনেকটাই নরম হয়ে গেছে আর এখানে জলও ছাড়তে আরম্ভ করেছে। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে চটচটে হওয়া পর্যন্ত আমি এইভাবে রান্না করে নেব। অনবরত না এইভাবে নাড়াচাড়া করতে হবে, তা নাহলে কিন্তু নারকেলের পুরটা নিচের তলার দিকটা পুড়ে গিয়ে পোড়া পোড়া গন্ধ লাগবে, তখন কিন্তু এই পুরটা খেতে ভালো লাগবে না। তাই এইভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে। এখানে এই পুরটা অনবরত নাড়াচাড়া করতে করতে আবারও অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আর একটু নাড়াচাড়া করে এই পুরটাকে রেডি করে নেব। এখানে নারকেলের পুরটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। নারকেলের পুরটা আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। পিঠা তৈরির জন্য এখন একটা সুজির ব্যাটার বানিয়ে নিতে হবে। সেই জন্য আমি নিয়েছি এক বাটি সুজি আর নিয়েছি ওই একই বাটির মাপে এক বাটি দুধ। এই দুধটা একটু গরম রয়েছে। প্রথমে আমি এই এক বাটি দুধের অর্ধেকটা একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে দেবো। অর্ধেকটা ঢেলে দেওয়ার পর কিছুটা আমি বাটিতে গরম দুধ রেখে দিয়েছি। ওই দুধের মধ্যে এখন আমি দেব তালের পাল্প। আমি একই বাটির মাপে হাফ বাটি তালের পাল্প নিয়েছি আর এই তালের পাল্পটা আগে থেকে জাল করে নেওয়া। তালের পাল্পটা এখন দুধের মধ্যে দিয়ে দেবো। তালের পাল্পটা দেওয়ার পর এখন আমি সুজির পরিমাপ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ।
আর দেবো চা চামচে 2 চামচ চিনি। তবে বন্ধুরা, আপনারা চিনির পরিমাণটা আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বেশি দিতে পারেন। এখন একটা উইসের সাহায্যে আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব দুধের সঙ্গে। দুধের সঙ্গে সব কিছু আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সুজি। আমি এক বাটি সুজি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন এই সুজিটাকে এর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সুজিটাকে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। বাকি দুধটা আমি রেখে দিয়েছি, যদি প্রয়োজন মনে হয় আমি দেব। 10 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। আর এখন দেখুন বন্ধুরা, এই ব্যাটারটা খুব বেশি ঘন মনে হচ্ছে, তো আবারও একটু আমি এর মধ্যে দুধ দিয়ে দেব। সম্পূর্ণ দুধটা দেব না, খানিকটা দিলাম। দিয়ে ভালো করে আবারও আমি মিশিয়ে নেব। দুধটা দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই ব্যাটারটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হবে না, মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার তৈরি হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দেওয়ার পর আবারও আমি দিয়ে দিচ্ছি সামান্য দুধ। এখন আবারও ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এখানে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম হবে। আমি যে এক বাটি দুধ নিয়েছিলাম, সম্পূর্ণ দুধটাই এই ব্যাটারের মধ্যে দিয়ে দিয়েছি। এদিকে পিঠাটা সেট করার জন্য আমি এরকম একটা মোল্ড নিয়েছি। আর এই মোল্ডে আমি সাদা তেল ব্রাশ করে নিয়েছি, যাতে পিঠাটা তৈরি হয়ে যাওয়ার পর খুব সহজেই এই মোল্ড থেকে পিঠাটা তুলে নেওয়া যায়। প্রথমে আমি এই ব্যাটার থেকে অর্ধেকটা ব্যাটার মোল্ডের মধ্যে ঢেলে দেব। মোল্ডের মধ্যে অর্ধেকটা ব্যাটার ঢেলে দিয়েছি, আর অর্ধেকটা এখনও বাটিতে রয়েছে। এখন মোল্ডে এই ব্যাটারটা ভালোভাবে চালিয়ে দিতে হবে। আমি মোল্ডের মধ্যে ব্যাটারটা খুব সুন্দর করে চালিয়ে দিয়েছি। এখন আমি তৈরি করে রাখা নারকেলের পুরটা উপর থেকে সুন্দরভাবে ছড়িয়ে দেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি নারকেলের পুরটা সুন্দরভাবে পুরো উপরটাতেই ছড়িয়ে দিয়েছি, আর দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন আমি বাকি যে ব্যাটারটা রয়েছে সেটা উপর থেকে দিয়ে সম্পূর্ণভাবে পুরোটাতে চালিয়ে দেব। তো বন্ধুরা, আপনারাও একবার এইভাবে নারকেলের পুর দিয়ে ভাপিয়ে পিঠাটা বানাতে পারেন, খেতে দুর্দান্ত হয়। এখানে দেখুন বন্ধুরা, নারকেলের পুরের উপরে আমি সুন্দরভাবে ব্যাটারটা ছড়িয়ে দিয়েছি। এখন আমি উপর থেকে নারকেলের পুরটা অল্প অল্প করে ছড়িয়ে দেব। তো বন্ধুরা, আপনারা যদি এইভাবে একবার নারকেলের পুর দিয়ে এই ভাপা পিঠে বাড়ির সবাইকে খান, দেখবেন প্রত্যেকেরই ভালো লাগবে।
তো এটা আমার রেডি হয়ে গেছে। এখন ওই পিঠাটা ভাপিয়ে নিতে হবে, সেই জন্য এখানে আমি একটা পাত্রে জল নিয়েছি আর তার উপরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখন এই মোল্ডটা আমি এর মধ্যে বসিয়ে দেব। তো জলটা এমনভাবে দিতে হবে যেন জলটা যখন ফুটতে শুরু করবে এই মোল্ডের উপরে উঠে না আসে। তো গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। জলটা ফুটতে শুরু করলে হাই ফ্লেমে আমি রেখে দেবো। হাই ফ্লেমে কিছুক্ষণ রেখে দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবো। তো এখন আমি ঢেকে দিলাম। এভাবে আমি 15 মিনিট ভাপিয়ে নেব। ফিরে আসবো 15 মিনিট পরে পিঠেটা ভাপিয়ে নেওয়ার পর। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন জলটা ফুটতে শুরু করলে মোল্ডের উপরে জলটা উঠে না যায়। এখানে দেখুন বন্ধুরা, জলটা ফুটতে শুরু করেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে করে দিতে হবে, দিয়ে আবারও ঢেকে দিতে হবে। 15 মিনিট আমি পিঠাটা জলে ভাপিয়ে নিয়েছি আর দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন একটা টুথপিকের সাহায্যে আমি চেক করে দেখিয়ে দেবো পিঠাটা ঠিকঠাক মতো হয়েছে কিনা। তো দেখুন বন্ধুরা, এই টুথপিকটা খুব পরিষ্কারভাবেই বেরিয়ে এসেছে, একটুকু কাঁচা অংশ লেগে নেই। তো বোঝাই যাচ্ছে পিঠাটা আমার ঠিকঠাকভাবেই তৈরি হয়েছে। এখন এই মোল্ডটাকে আমি উঠিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। মোল্ডটা ঠান্ডা হয়ে গেছে। এখন একটা আমি ছুরির সাহায্যে সাইড থেকে এইভাবে ছাড়িয়ে দেব। দিয়ে মোল্ডের উপরে উল্টিয়ে একটু ট্যাপ করলে খুব সহজেই পিঠাটা বেরিয়ে আসবে। এখানে পিঠাটা আমি মোল্ড থেকে বার করে নিয়ে এখন একটা ছুরির সাহায্যে আমি কেটে নেব এইভাবে পিস পিস করে। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন চালের গুঁড়ি ছাড়াই সুজি এবং নারকেলের পুর দিয়ে কত সুন্দর পিঠা বানানো যায়। তো দেখুন এখানে পিঠাটা কত সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা, আজকের পিঠা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আমার সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের মতো আসি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।